আমরা দুর্ভিক্ষ নামে আখ্যায়িত করি। রফিক আজাদ ওই সময় দুর্ভিক্ষের সময় লিখেছিলেন, ভাত দেয়া হারামজাদা, নয়তো তোর মানচিত্র খাবো। স্বাধীনতা উত্তর সময় এই যে কথাটা তিনি লিখেছিলেন, কেন লিখেছিলেন? লিখেছিলেন বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময়ে মানুষের যে অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক স্বাধীনতা, ভাতের স্বাধীনতা, এটা মানুষ স্বাধীনতার পরবর্তীতেও যেমন পায়নি, স্বাধীনতার পূর্ব সময় এই স্বাধীনতা থেকে মানুষ বঞ্চিত হয়েছিল। উনিশশো একাত্তর সালের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, মা বোনের ইজ্জত এবং পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে এদেশের মানুষ হুঙ্কার ছেড়েছিল, যার সূচনা হয়েছিল উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর ডক্টর শামসুজ্জোহা, যিনি বলেছিলেন এবং লিখেছিলেন, যদি কোনো ছাত্ররা বুকে গুলি ছোড়ো তাহলে আমার আগে গুলি ছুটতে হবে, আমাকে মারতে হবে। ওই সময় উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানে পাকিস্তানি বর্বরতা বাহিনীরা, পাকিস্তানের বর্বর বাহিনী ডক্টর শামসুজ্জোহার মতো একজন বুদ্ধিজীবীকে, তৎকালীন রাজশাহী ইউনিভার্সিটির একজন মেধা সম্বলিত একজন যোদ্ধাকে প্রথম গুলি আঘাতে এদেশে বিপ্লবোত্তর স্বাধীনতার সূর্য স্বপ্ন দেখাইছিল, যা পরবর্তীতে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে মানুষকে, এদেশের আপামর জনসাধারণকে ঝেঁপে পড়তে সাহায্য করেছিল। এদেশের দামাল ছেলেরা হাতে তুলে নিয়েছিল অস্ত্র এবং ঘোষণা করেছিল যে কোনো কিছুর বিনিময়ে হোক বাংলাদেশের স্বাধীনতা চাই। ওই সময়কার স্বাধীনতার ইতিহাস ঘাটলে দেখা যায় বাংলার দামাল ছেলেরা যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে ঝাঁপিয়ে পড়েছিল, শুধুমাত্র বাংলার দামাল ছেলেরা নয়, এদেশের মা বোনরাও তাদের লেখনী দিয়ে তাদের মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে দীর্ঘ নয় মাস প্রত্যক্ষভাবে পাকিস্তানিদের বিরুদ্ধে স্বাধীনতার দুর্বার আন্দোলন গড়ে তুলে বাংলাদেশে অর্জন করায় এক অভূতপূর্ব সাফল্য, যার আমরা বাংলাদেশের প্রথম স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করে থাকি। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে যাকে স্বাধীনতার অগ্রদিকে নায়ক হিসেবে বাংলার মানুষ তাদের বুকে, তাদের মনে, তাদের অন্তরে স্থান দিয়েছিল, সেই শেখ মুজিবুর রহমান বাংলার মানুষের ভাগ্যাকাশে এই স্বাধীনতা পরবর্তী সময়ে আবারও ছিনিমিনি খেলা শুরু করেছিল। এই ছিনিমিনি তাকে বাকশাল গঠনে সহায়তা করেছিল এবং বাকশাল গঠন পরবর্তী সময়ে বাংলার মানুষ পাকিস্তানিদের হাত থেকে মুক্তি হওয়ার পরও বঙ্গবন্ধুর করাল গ্রাসে আবারও মুক্তি তারা যুক্ত হয় এবং বাকশালের এই অত্যাচার নির্যাতনের এক করুণ ইতিহাস বাংলাদেশের মানুষ আবারও সহ্য করতে থাকে। কিন্তু বাঙালি দমিত হওয়ার জাতি নয়, বাঙালি জাতি সবসময় সাহস সঞ্চার করার জাতি। এ জাতি আবারও বাকশালের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তোলে এবং উনিশশো পঁচাত্তরের আগস্টে এই বাকশাল কায়েম করা শেখ মুজিবুর রহমানকে এদেশের আকাশ বাতাস থেকে মুছে ফেলে এবং বাঙালি আবারও ফিরে পায় তাদের সত্যিকারী স্বাধীনতা। তাই D live twenty four Facebook page থেকে বাংলার সমস্ত আপামর জনসাধারণকে, যারা সংগ্রাম, অত্যাচার এবং সর্বদা অত্যাচারের বিরুদ্ধে তাদের রুখে দাঁড়ানোর ক্ষমতা বৃদ্ধাঙ্গুল দেখে প্রত্যেকটা অত্যাচারী শাসক দেশের শাসন কার্য থেকে বিদায় করেছে, সেই সমস্ত সংগ্রামী ভাই বোন এবং খুদে খুদে যে মাছুম ছোট্ট শিশুরা, যারা স্বাধীনতা কি, যারা মায়ের কোলে থেকে চিন্তা করত যে বাংলাদেশে আমরাও একসময় বড় হব, আমরাও একসময় বাংলার হাল ধরব, সেই ছোট্ট অবুঝ শিশুরাও এই চব্বিশ পরবর্তী গণঅভ্যুত্থানে, চব্বিশ উত্তর গণঅভ্যুত্থানে যে বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে এই বাংলার মানসিক স্বাধীনতার এক অন্তিম সূর্য আনয়নের সহায়তা করেছে, সেই সমস্ত বীর চব্বিশের গণঅভ্যুত্থানে বীর ছোট্ট ছোট্ট খুদে শিশুরা, সবাইকে জানাই বাংলার সংগ্রামী আপামর জনসাধারণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যতদিন D live twenty four Facebook page বাংলার আকাশে বাতাসে থাকবে, ততদিন এই সংগ্রামের কথা D live twenty four Facebook পেজের মাধ্যমে এই পেজের কর্ণধার দেলোয়ার হোসেন চালিয়ে যাবেন। সকল অকুত ভয়, সকল ভয়কে জয় করে অকুত ভয় হিসেবে D live twenty four Facebook page সামনের দিকে এগিয়ে যাক। আমার পক্ষ থেকে অন্তিম ভালোবাসা, শুভেচ্ছা এবং সকল বীর শহীদদের প্রতি জানাই ভালোবাসা, অভিনন্দন, ধন্যবাদ যারা এই D live twenty four Facebook পেজের সাথে আছেন, দেখছেন দেশ এবং বিদেশ থেকে। অভিনন্দন সবাইকে।